আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? দেশ বিদেশ, ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছেন নতুন ভিডিওটা, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে নতুন যে সরকার বাংলাদেশে এসেছে তারা প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধার কথা বলেছেন। একজন সমন্বয়ক তিনি গতকালকে একটা ভিডিওতে এসে তিনি প্রায় 3-4 মিনিটের মতো তিনি প্রবাসীদের অনেক সুযোগ সুবিধা দেবে, তারা এই কথাগুলো তারা উল্লেখ করেছেন। তো প্রবাসীদের অনেক দাবি আছে আমরা জানি, বিশেষ করে সর্বপ্রথম যে তিনি কথাটা বলেছেন যে প্রবাস থেকে যে লাশ নিয়ে আসলে যে টাকা দিতে হয় সেই টাকাটা যাতে না দিতে হয় সেটা লক্ষ্য রাখবে, এয়ারপোর্টে যাতে হয়রানি না হয় সেটাও লক্ষ্য রাখবে। এরকম আরও কিছু সুযোগ সুবিধা কথা। তারপর আপনার ব্যাংক থেকে যে লোন নেওয়া হয়, লোন নেওয়ার পরে যাতে মানে হয়রানি হতে না হয় সেদিকেও খেয়াল রাখবে। কারণ তারা বলেছেন যে প্রবাসীরাও কোটা আন্দোলন সংস্কারে অনেক ভূমিকা রেখেছে তারা। তো যাই হোক, এখানে আরও কয়েকটা বিষয় আমি বলতে চাই। সেটা হলো, বর্তমানে আপনারা জানেন যে আরব আমিরাতের ভিসা কিন্তু বন্ধ, বিশেষ করে লেবার ক্যাটাগরির ভিসা। যদি বর্তমান যে সরকার আছে তারা যদি একটু চেষ্টা করে, আমার মনে হয় যে লেবার ভিসাটা আবার ওপেন করে দিতে পারবে। আমার এতটুকু মনে হচ্ছে, যদি একটু চেষ্টা করে অবশ্যই সরাসরি ডাইরেক্ট ওপেন করে দেওয়া হবে। কারণ একজন প্রবাসী বাংলাদেশের জন্য অনেক কিছুই করতেছে। আর যিনি বর্তমানে ক্ষমতায় এসেছেন তিনি হচ্ছেন অর্থনীতিবিদ। তো অর্থ কীভাবে আসবে বা অর্থনীতি কীভাবে উন্নত হবে তিনি তার থেকে ভালো হয়তো আর কেউ জানে না সেটা। আর প্রবাসীরা সেই অর্থনৈতিক দিকটা কিন্তু অনেক উপরে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু অনেকেই বুঝতে পেরেছে, বিশেষ করে করোনার সময়। করোনার সময় আমরা যে এত পরিশ্রম করেছি, মানে সব কিছুই বন্ধ ছিল, ব্যাংক আপনার গার্মেন্টস বন্ধ ছিল, ব্যবসা বন্ধ ছিল, চাকরি বন্ধ ছিল, তারপরে কিন্তু ব্যাংকগুলো চলেছে একমাত্র প্রবাসীর টাকা দিয়ে। তখনই কিন্তু অনেকেই আন্দাজ করতে পারছে যে প্রবাসী যে কত উপকার করতেছে বাংলাদেশের জন্য। এই জিনিসটা যদি মাথায় থাকে অবশ্যই যে শুধু দুবাই না, আরও অনেক জায়গায় যে ভিসার সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার জন্য। তারপর আপনার সবথেকে বড় যে বিষয়টা সেটা হলো পাসপোর্ট অফিসে গেলে কিন্তু আমাদের অনেক হয়রানি হতে হয়, দালালদের খপ্পরে পড়তে হয়, পাসপোর্ট নিয়ে আমাদেরকে অনেক ঘোরানো হয়। এগুলো যাতে না হয় এগুলোর দিকেও খেয়াল দেওয়া উচিত। তিনি যে কয়েকটা বিষয় তিনি বলেছেন সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, প্রবাসীদের অনেক দিনের দাবি ছিল। এখন বর্তমান যে দাবিগুলো, আমরা প্রবাসীরা আমরা কিছুই চাই না, আমরা প্রবাসীর দরকার মাত্র কয়েকটা জিনিস। সেটা হলো সুন্দর মতে কোনো রকম হয়রানি ছাড়া প্রবাসে যাওয়া আসা, এবং যাওয়ার সময় নতুন অবস্থায় যারা যায় অনেকে টাকা পয়সা থাকে না, অনেক সমস্যায় পড়ে যায়, ব্যাংক থেকে ঋণ নিতে হয়, সেই ঋণগুলো যাতে সহজেই দেয় কোনো রকমের ঝামেলা ছাড়া। তারপর বিদেশে গেলে যদি কোনো রকমের প্রবলেম হয় তাহলে এম্বাসি যাতে সহায়তা করে, কেউ মারা গেলে যাতে কোনো রকমের পয়সা খরচ না হয়, কেউ বিপদে পড়লে যাতে এগিয়ে যায়, সেগুলোর দিকেও কিন্তু নজর দিতে হবে। আর সবথেকে বড় হলো পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসে অনেক বেশি নজর দেওয়া দরকার। তো আশা করছি ভালো একটা কিছু হবে। এখন দেখা যাক, এখন তো বলা যায় না কি হবে না হবে, আগে ভাগে কিছু বলে লাভ নাই, আমরা অপেক্ষায় আছি।
আর সবশেষে একটা কথা বলতে চাই, সেটা হলো যে কোটা আন্দোলন করতে গিয়ে কিন্তু আরব আমিরাতে অনেক ভাইয়েরাই বর্তমানে জেলে গিয়েছে। তো আসলে আমি কোনো দলের পক্ষ বিপক্ষ কথা বলতে চাই না, আমি শুধু প্রবাসী, যেহেতু আমি একজন প্রবাসী, আমি প্রবাসীদের পক্ষ এই কথাটা বলতে চাই যে হয়তো মানুষ ভুল করতেই পারে, প্রবাসে নতুন অবস্থায় গিয়ে হয়তো অনেকেই ভুল করেছে, সেই ভুলের খেসারত কিন্তু আজকে তারা দিতেছে। তো বাংলাদেশ নতুন সরকার যদি একটু উদ্যোগ নেয় তাহলে হয়তো একটা সংবাদ আসতে পারে, তারপরও 10% 15% একটা চান্স কিন্তু রয়েছে যদি সরকার উদ্যোগ নেয়। এখন দেখার বিষয় নেয় কি না, আশা করছি হয়তো নিতে পারে। আর প্রবাসীদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া দরকার সেগুলো যদি দেয় তাহলে আমরা আর কিছুই চাওয়ার নাই, ঠিক আছে, আমাদের এতটুকুই চাওয়া। কিন্তু যেগুলো বলা হয়েছে দেবে দেবে দেবে, তারপরে যদি না দেয় তাহলে তো যেই লাউ সেই কদু, ঠিক না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।